আসসালামু আলাইকুম। আমি Ashikul Islam Noyon আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা আমি কি করতে যাচ্ছি। তো দৈনন্দিন জীবনে আমাদের মোবাইল সবারই প্রয়োজন পড়ে। আমরা প্রায়শই অধিকাংশই মানুষ মোবাইল ইউজ করি, কিন্তু মোবাইল সারাদিন ইউজ করার পরে আমরা কত মিনিট ফোনটা ইউজ করেছি এটা হয়তো আমরা সবাই জানি না। তো আজকের ভিডিওটা তাকেই ঘিরে আমরা আজকে দেখব যে কিভাবে আপনি আপনার মোবাইল ফোনে 1 মিনিটে চেক করতে পারবেন যে আপনি আজকে সারাদিন কিভাবে কত ঘন্টা কত মিনিট আপনার ফোনটা আজকে ইউজ করেছেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আপনি আপনার মোবাইলের প্রথমে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গিয়ে একটু স্ক্রল করবেন নিচের দিকে। নিচের দিকে স্ক্রল করা যাওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে একটি অপশন আছে, সেটা হচ্ছে digital wellbeing and parental controller. এই যে যে অপশনটা দেখতে পাচ্ছেন, digital wellbeing and parental controls, এখানে আপনি ক্লিক করবেন। একটু সময় নিচ্ছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি আজকে দৈনন্দিন সারাদিনে 4 ঘন্টা 32 মিনিট ফোনটা ইউজ করছি। তো 32 মিনিট ইউজ করছি। এখানে ফেসবুক লাইট দেখাচ্ছে কত মিনিট ইউজ করছি সেটা এখানে আপনি দেখতে পাবেন। ফেসবুক লাইট 1 ঘন্টা 45 মিনিট, জেনারেল ফেসবুক 54 minute, TikTok 39 minutes, YouTube browsing করেছি 18 minute, Pixel Lab, Messenger, Chrome, photos, WhatsApp. এখানে বিভিন্ন ধরনের অপশন আসবে যে আপনি সারাদিন যে পরিমাণ ইউজ করবেন সেই পরিমাণ মিনিটগুলোই আপনার এখানে শো করবে। এখানে আপনি অধিকাংশ সময়, যেমন আমি আজকে ফেসবুক লাইট ইউজ করেছি, আদার্সে অনেকগুলো অপশন আছে, পিক্সেল অ্যাপ, ইউটিউব, টিকটক। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।